আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের ইংরেজি বইয়ের 18 ইউনিটের আমরা 18.1 লেসনটা করব। Look at the illustration of the festivals using celebrated in Bangladesh. Now in pairs or groups, match the names of the festivals given the below with the pictures, then discuss the following questions in pairs. বলছে দেখি বাংলাদেশের, look at the illustrations মানে ছবিগুলোর দিকে তাকাও, অফ the festivals মানে উৎসব যেগুলো বাংলাদেশে সেলিব্রেট মানে উদযাপন করা হয়। ইন পেয়ার্স আর গ্রুপস, এখন দলে বা জোড়ায়, match the names of the festivals given below with the picture, তার মানে পিকচারের সাথে নামগুলো ম্যাচ করতে বলছে এবং এটা সম্পর্কে লিখতে বলছে। দেখো আমরা নিচে এখানে দেখো, এখানে অনেকগুলো ক্রিসমাস আছে, তারপর হলো পার্বণা পূর্ণিমা আছে, তারপরে এখানে দেখো পহেলা বৈশাখ আছে, ইন্ডিপেন্ডেন্স ডে আছে, আরও পিকচার আছে এখানে দেখো, এখানে হলো মাদার ল্যাঙ্গুয়েজ ডে। তাহলে আমাদের এখানে কতগুলো কোশ্চেন আছে, তো কোশ্চেনগুলো কি দিচ্ছে যে which of this festivals do you celebrate, কোন ফেস্টিভ্যালগুলো তুমি উদযাপন করো। What do you know about this festivals, তুমি এগুলো সম্পর্কে কী জানো। What do you love about this festival, এগুলো তুমি কোন জিনিসটা এগুলো সম্পর্কে পছন্দ করো। Do you have any good memories of any of this festival, তোমার কি কোনো একটা ফেস্টিভ্যাল সম্পর্কে কোনো ভালো মেমোরি আছে? তো আমরা দেখব কোশ্চেনের আনসারগুলো কীভাবে লেখা যায়। দেখো তোমরা এভাবে সুন্দর করে লিখবা যে which of this festivals do you celebrate, answer তোমরা লিখবা যে অ্যাকর্ডিং আনসার। এখানে তুমি দেখো, এখানে তুমি এই একটা কোশ্চেন আমি এখানে একটা কোশ্চেন, এখানে আমি একটা কোশ্চেনগুলো তোমাদের নিজেদের মতো করে একটু দিয়েছি যে তোমরা এখান থেকে এভাবে লিখবা, আর নিচে আমি আবার অ্যান্সার দিয়েছি সেটা আমার মতো করে দিয়েছি যে answer according to your personal experience such as Eid, Durga Puja, Poila Boishakh, তুমি যেটা করো এটা তুমি নিজে লিখবা। হ্যাঁ, কারণ অনেক হিন্দু স্টুডেন্ট আছে তারা তোমরা দুর্গা পূজা লিখবা, আর যারা মুসলিম আছে তারা তোমরা ঈদ লিখবা, তো তোমাদের মতো করে এটা তোমরা নিজেরা লিখবা। আমি নিচে আমি মুসলিম হিসাবে একটা লিখে দিয়েছি। What do you know about this festivals, তুমি এই ফেস্টিভ্যাল সম্পর্কে কী জানো? তাহলে ঈদ সম্পর্কে আমি জানি, a major Islamic festival celebrated after Ramadan. Durga Puja সম্পর্কে জানি, a Hindu festival celebrating the goddess Durga. Christmas হলো celebrates the birth of Jesus Christ. Para Parbona হলো Buddhist festival marking the end of the Vaasa. আর পয়লা বৈশাখ হলো the Bengali new year. Independence Day হলো celebrate the independence of Bangladesh. Mother language Day হলো honour the martyrs who fought for the recognition of the Bengali language. তাহলে what do you love about this festivals, personal reflection দেখো তোমরা এখান থেকে নিজে থেকে লিখতে পারবা কোনটা পছন্দ করো। এখানে আমি দিয়েছি, নিচে আমি আবার উত্তরও দিয়েছি। এটা তোমরা enjoying family time, cultural rituals, festive food, traditional clothing, এটা সম্পর্কে নিজেরা তোমরা লিখে দেবা যেটা লিখতে চাও। Do you have any good memories of this festival, Share personal stories such as celebrating with family, participate in cultural activities or any memorable moments related to this festivals. তার সাথে তোমরা এখানে দেখো আমি উত্তরগুলো দিয়েছি যে which of this festival do you celebrate, as a Muslim I celebrate it, I also observe the independence and mother language. এভাবে তোমরা লিখবা। ওটা হলো তোমাদের আমি পছন্দ অনুযায়ী উত্তর দিয়েছিলাম, এটা আমি উত্তরটা দিয়েছি, মেন উত্তরটা। What do you know about this festival, এটা সম্পর্কে তুমি কি জানো, তুমি যে ঈদ সম্পর্কে, ইন্ডিপেন্ডেন্স ডে আর মাদার ল্যাঙ্গুয়েজ সম্পর্কে আমি দিয়েছি, এটা তোমরা লিখে ফেলবা। এটা হলো what do you love about this festival, এটা সম্পর্কে তুমি কী ভালোবাসো, তা তুমি লিখবে ঈদ সম্পর্কে, ইন্ডিপেন্ডেন্স ডে, মাদার ল্যাঙ্গুয়েজ ডে, তিনটা সম্পর্কে কী ভালোবাসো এটা লিখে দেবা। তবে do you have any good memories of any of this festival, তোমার কোনো ভালো মেমোরি আছে এখানে, স্মৃতি আছে এটার উপরে, তাহলে তুমি দিয়ে দিলা হ্যাঁ ইয়েস, ঈদ সম্পর্কে, ইন্ডিপেন্ডেন্স ডে আর মাদার ল্যাঙ্গুয়েজ সম্পর্কে তোমার ভালো মেমোরি কোনটা আমি লিখে দিয়েছি, তাহলে তোমরা এটা এভাবে লিখে ফেলবা। তাহলে প্রথম যে উত্তরগুলো।